আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। এই মুহূর্তে আলোচনা রাজারবাজির পক্ষ থেকে জবাব ও পাল্টা জবাব সাহেবে কুন ফায়াকুন। রাজারবাগীদের পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে সাহেবে কুন ফায়াকুন বলা যাবে, তাদের শেখ বা তাদের পীর সাহেবে কুন ফায়াকুন। নাউযু বিল্লাহি মিন যালিক ওয়া লা'নাতুল্লাহি আলাল কাযিবিন। আসুন আমরা জবাবটা দেখি। জবাব আজকে আমাদের পোস্টের কমেন্টে দেওয়া হয়েছে, জবাব দিয়েছেন নূরে জুলফিকার। আপনাদের সামনে আছে জবাবটি, দেখতে পারেন। ইনবক্সে একজন জানতে চাইলেন সাহেবে কুন ফায়াকুন শব্দের অর্থ কি। কেউ কেউ বলেছেন কেউ কেউ বলছেন সাহেবে কুন ফায়াকুন অর্থ হচ্ছে কুন ফায়াকুন এর মালিক বা আল্লাহ পাকেরও মালিক, এটা সঠিক? জবাব, যিনি এমন কথা বলেছেন তিনি মূলত ফিতনা লাগানোর জন্য এমন বলেছেন, কারণ স্বাভাবিকভাবেই বোঝা যায় সাহেবে কুন ফায়াকুন মানে কুন ফায়াকুনের মালিক বোঝায় না। বিষয়টা ভালো মতো বোঝার জন্য সূরা আত-তাওবা আয়াত চল্লিশ দেখুন। সানি ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। অর্থ, তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সাথে আছেন। সাওর গুহায় যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে হযরত আবু বকর সিদ্দিক আলাইহিস সালাম ছিলেন, তখন তিনি চিন্তিত ছিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদ্দিক আকবর আলাইহিস সালামকে চিন্তিত না হওয়ার জন্য বললেন। এখানে স্বয়ং আল্লাহ পাকের ভাষায় বলা হয়েছে ইয়াকুলু লিসাহিবিহি, তিনি তার সঙ্গীকে বললেন। অর্থাৎ সাহেব শব্দের অর্থ হচ্ছে সঙ্গী, এখানে কিন্তু মালিক অর্থে করা হয়নি। তদ্রূপ সাহেবে কুন ফায়াকুনের অর্থ হচ্ছে যিনি কুন ফায়াকুন বা আল্লাহ পাকের সঙ্গী। একজন ওলি আল্লাহ একজন ওলি আল্লাহ মহান আল্লাহ পাকের কুদরতি চোখে দেখেন, কুদরতি হাতে ধরেন, কুদরতি কানে শোনেন। এক কথায় আল্লাহ পাকের মতে মত পথে পথ হয়ে যান, সঙ্গী হয়ে যান। সে অর্থে সাহেবে কুন ফায়াকুন অর্থ কি সেটা সহজেই অনুমেয়। ধন্যবাদ। লানাতুল্লাহি আলাল কাযিবিন। এই যদি হয় তাইলে সব ওলি সকলেই আল্লাহর সঙ্গী এবং সাহেবে কুন ফায়াকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে কোথাও কোনোদিন সাহেবে কুন ফায়াকুন ব্যবহার করা হয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানেও কারো শানেই সাহেবে কুন ফায়াকুন কোথাও কেউ ব্যবহার করেননি। শুধুমাত্র আমাদের বাংলাদেশে এই ভণ্ডরা তাদের পীরের নামের সাথে সাহেবে কুন ফায়াকুন ব্যবহার করে। সম্ভবত তাদের পীরেরও সম্মতি আছে, সুতরাং এ সকলেই ভণ্ড। বিষয় যদি এই হয় তাইলে অর্থ দাঁড়ালে কুন ফায়াকুন অর্থ আল্লাহ। এই যে এদের আসলে পা থেকে মাথা পর্যন্ত মনে শুধু বুদ্ধি আর বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে এরা ঘুমায় কেমনে আল্লাহ ভালো জানেন। দেখেন কেমনে লেখছে, তদ্রূপ সাহেবে কুন ফায়াকুনের অর্থ হচ্ছে, এই দেখুন এখানে তদ্রূপ সাহেবে কুন ফায়াকুনের অর্থ হচ্ছে যিনি কুন ফায়াকুন বা আল্লাহ পাকের সঙ্গে। কুন ফায়াকুনের মানে কি আল্লাহ? জাহিল যে কত প্রকার ও কি কি বুঝতে হলে এদেরকে দেখা উচিত। কুন ফায়াকুন এর অর্থ নাকি আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এদেরকে যে কেমনে শেখানো যাবে? জাহেল জাহেলুন মুরাক্কাবুন গায়রু মুফিদিন। কুন ফায়াকুন অর্থ আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুন ফায়াকুন, কুন আল্লাহর কৌল, কুন আল্লাহর কালাম, আর ফায়াকুন আল্লাহ যখন বলেন কুন হও, ফায়াকুন হয়ে যায়। এ হচ্ছে বিষয়। এখানে এই বন্ডটা, এই জাহেলটা বানাইয়া দিল কুন ফায়াকুন অর্থ আল্লাহ। দেখুন ভালো করে, তদ্রূপ সাহেবে কুন ফায়াকুন অর্থ হচ্ছে যিনি কুন ফায়াকুন বা আল্লাহ পাকের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহিলদের থেকে এই উম্মতকে রক্ষা করুন। একটা কমেন্ট দেখি, ইলিয়াস সিদ্দিক কমেন্ট করেছেন, বালিশ ছাড়া ঘুমায় মনে হয়। হইতে পারে, কারণ আসলে এত বুদ্ধি নিয়ে ঘুমাইতে হলে বালিশ সহ ঘুমানোটা মুশকিল হইতে পারে, বালিশ ছাড়া হয়তো ঘুমায়। ইলিয়াস সিদ্দিক আর একটা কমেন্ট, এই বন্ড পীরের নাম দিল্লুর রহমান, রাজারবাগি না হয়ে ছাগলবাগি হলে ভালো হতো। খায়রুল বাশার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। হেলালুদ্দিন নিজামি, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। যারা এই যোগ দিয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আর এদের ভণ্ডামের ব্যাপারে সবাইকেই মুখ খুলতে হবে, এদের ভণ্ডামের ব্যাপারে সকলকেই সবদিকে মুখ খুলতে হবে, যাতে মানুষ গুমরা না হয়ে যায়। যতটুকু সম্ভব আমাদেরকে চেষ্টা করে যেতে হবে মানুষকে গুমরাহি থেকে রক্ষা করার জন্যে। তাদেরকেও আমি বলবো যে এই পীরের নামে এইসব আজগুবি সব লকব যোগ না করে আল্লাহর তারিফ করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তারিফ করুন। আপনাদের পীর এই দুনিয়ার ইতিহাসে প্রথম কোনো পীর না, এর আগেও আরো বহু পীর বুজুর্গত হয়েছেন, পরবর্তীতেও আসবেন। এই আপনাদের এই পিসের সাথে এই এতগুলি লকব কেন লাগাতে হবে? আমি আর শেষ করি, আমরা জবাব দেখলাম ইনশাআল্লাহ আজিজ। আমাদের ধারাবাহিক আলোচনা শুরু হবে আজকে থেকে, কিয়ামত কতদূর, বাংলাদেশ সময় রাত এগারোটা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।